বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় একদিকে জাতীয় ঐক্যের কথা বলে, রাজনৈতিক দলগুলোর মধ্যে দেশপ্রেম, দেশ গঠন এবং জাতীয় কিছু ইস্যুতে একটা কনসেনসাসের কথা জামাত ইসলামী বলে। এটা একটা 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 ন্যাশনাল ন্যাশনাল কনসেনসাস, জাতীয় ঐক্যের চিন্তা। এটা যার যার দল এবং আদর্শের ভিন্নতার জায়গায় থেকেও কিন্তু কমন ইস্যুতে একটা জাতীয় ঐক্য গড়ে উঠতে পারে। বাংলাদেশ জামাত ইসলামের আমির সেই আহ্বানই সবসময় জানিয়ে আসছেন। দুনিয়ার অনেক ডেমোক্রেটিক কান্ট্রিতে, গণতান্ত্রিক দেশে এই উদাহরণ কিন্তু আছে। প্রচুর মতপার্থক্য দলগুলোর মধ্যে, কিন্তু গুরুত্বপূর্ণ ন্যাশনাল ইস্যুতে তারা এক টেবিলে বসে চা খাচ্ছেন, একটা ইউনিফর্ম থিঙ্কিং তারা মেনটেন করে চলছেন। এটা একটা ঐক্য। আরেকটা যেটা আপনার প্রশ্নের মধ্যে এসেছে যে ইসলামী দল এবং সংগঠনের মধ্যে একটা ঐক্য, এটাও জামাত ইসলামী প্রথম থেকেই আমাদের এই জামাতের যারা আগে নেতৃত্ব দিয়েছেন, যারা আমির ছিলেন, তারা জীবদ্দশায় সকল আলেম উলামা, পীর মাশায়েখ, ইসলামী দল, সংগঠন, ব্যক্তিত্বের সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা, সাক্ষাৎ, যোগাযোগ, মত বিনিময়ের মধ্য দিয়ে ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্যের পরিবেশ গড়ে তোলার জন্য আন্তরিক প্রচেষ্টা এবং অবদান রেখে গেছেন। হতে পারে দলগুলোর মধ্যে তো ভিন্ন ভিন্ন কিছু পলিসিগত পার্থক্যের কারণে দল তো আলাদা হয়েছে। এদেশে যদি বিশটা বা দশটা ইসলামী দল থেকে থাকে, তো দল তো আর একটা না যে সব একমত হবে, ভিন্ন কিছু পলিসি আছে বলেই তো সে একটা পৃথক দল হয়েছে। সেজন্য এই ভিন্নতা রেখেও ইসলামিক কমন ইস্যুতে মুসলিম উম্মার আস্থার জায়গায় নিয়ে আসার জন্য ইসলামিক ইস্যুতে যেন আমরা একসাথে কথা বলতে পারি, একটা ভয়েস হতে পারি, জনগণের মধ্যে বিভেদ, বিশৃঙ্খলা, অনৈক্য দূর করতে পারি, এই জন্য ইসলামী দলগুলোর ঐক্যের চেষ্টা জামাত ইসলামী করছে। অতি সম্প্রতি দেশের এই নতুন সরকার পরিবর্তনের পরে এখন যে একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, রাজনীতিতে জাতিতে জনগণের মধ্যে দেশপ্রেম এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা রাজনীতির মুক্ত অবাধ তৎপরতা চালাবার একটা প্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। সেই সময় ইসলামী দলগুলোর মধ্যেও কিন্তু একটা ঐক্যের চেতনা সৃষ্টি হয়েছে সবার মধ্যেই। আমি তো মনে করি জামাত ইসলামী চেষ্টা করছে, উদ্যোগ নিচ্ছে, আহ্বান জানাচ্ছে। জামাতের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান বিভিন্ন ইসলামী দলের সাথে মত বিনিময় করছেন, ডাকছেন, বৈঠক করছেন এবং সেখানে আমরা এটা বুঝতে পারছি যে তাদের মধ্যে এই আগ্রহ আছে, যে তারাও চাচ্ছে যে আসেন আমরা কমন ইস্যুতে কী করে আমরা এক হতে পারি। এগুলো একটা আলাপ আলোচনার পর্যায়ে চলছে এবং এটার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সকলের মধ্যে যদি এই চিন্তার ঐক্য থাকে, উদার মন থাকে, তো ইনশাল্লাহ পরিস্থিতি একসময় ইসলামী দলগুলোকে আশা করি একটা জায়গায় নিয়ে যাবে ইনশাল্লাহ।